জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার সুরক্ষিত করেছে বললেন প্রধানমন্ত্রী। সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের মনোভাব জানতে চেয়েছিলেন ফারুক। এদিকে নাজিরপুরে ছাত্রলীগ ছাত্রদলের সংঘর্ষে আহত তেরো। কোনো স্বৈরাচার স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ে না বললেন সালাম। এবার সরকার পতনের জন্য তিন সেপ্টেম্বর খুলনায় সমাবেশ করবে চরমোনাই। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনের দশ দিন আগে প্রেসিডেন্ট প্রার্থী গুলিতে নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার সুরক্ষিত করেছে বললেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ জনগণ ভোটের অধিকার সুরক্ষিত করেছে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমরা ছবি সহ ভোটার তালিকা তৈরি করেছি যাতে করে কেউ অন্যের ভোট চুরি করতে না পারে। আওয়ামী লীগই জনগণের ভোটের অধিকার সুরক্ষিত করেছে, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করেছে। গতকাল বুধবার গৃহহীন ও ভূমিহীনদের বিনামূল্যে বাড়ি বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। দারিদ্র্য বিমোচনে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের আওতায় বাড়ি বিতরণের ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দেন। সকলকে আওয়ামী লীগের প্রতি বিশ্বাস ও আস্থা রাখার আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, আমি দেশবাসীকে এটাই বলবো, আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিয়েছে, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছে। আওয়ামী লীগ দেশবাসীকে একটি উন্নত ও সুন্দর জীবন দিতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে তিনি আরও বলেন, নৌকায় ভোট দিয়ে দেশবাসী স্বাধীনতা পেয়েছিল। নৌকায় ভোটের কারণে আজ ভূমিহীন ও গৃহহীন মানুষ ঘর পেয়েছে। তাই আমি বলতে চাই, আওয়ামী লীগের প্রতি সবাইকে বিশ্বাস ও আস্থা রাখতে হবে। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে বারবার ভোট দিয়ে ক্ষমতায় আনায় বর্তমান সরকারের অধীনে দেশ আর্থসামাজিকভাবে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করতে এবং দারিদ্র্যের হার একচল্লিশ থেকে আঠারো শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়েছে, কারণ তার দল দুই হাজার নয় সাল থেকে ক্ষমতায় রয়েছে সমস্ত মানবসৃষ্ট ও প্রাকৃতিক প্রতিবন্ধকতা মোকাবেলা করে। প্রধানমন্ত্রী বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর জনগণের ভোটের অধিকার ও গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সংগ্রামের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দিয়েছে। শেখ হাসিনা বলেন, এরশাদ ও খালেদা জিয়া বঙ্গবন্ধুর খুনিদের ভোটে কারচুপির মাধ্যমে সংসদে এসেছিল। সামরিক একনায়ক জিয়া খুনিদের বিচার ঠেকাতে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে তাদের বিদেশে পোস্টিং দিয়েছিল। সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের মনোভাব জানতে চেয়েছিল ফারুক। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার অন্তত বছর খানেক আগে থেকেই এ সংক্রান্ত ষড়যন্ত্র চলছিল।
বিভিন্ন দূতাবাসের সঙ্গে ও রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ রাখছিলেন হত্যাকাণ্ডে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা। পরবর্তীতে বিভিন্ন দলিলে এসবের প্রমাণ পাওয়া যায়। নির্দিষ্ট সময় পর মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সরকারি বিভিন্ন দলিলের গুরুত্বপূর্ণ অংশ অবমুক্ত করে থাকে, আর সেসব ফাইলে থাকে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে মার্কিন দূতাবাস বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আদান প্রদান করা গোপনীয় বার্তা প্রতিবেদন। উনিশশো চুয়াত্তর সালের পনেরো মে মার্কিন পররাষ্ট্র দপ্তরে পাঠানো রাষ্ট্রদূত ইউজিন বোস্টারের গোপন প্রতিবেদনের পূর্ণ বিবরণ। উনিশশো চুয়াত্তর সালের তেরো মে সন্ধ্যায় সৈয়দ ফারুক রহমান, যিনি first Bengal Lancer and second in command of arms, আগে থেকে না জানিয়ে গ্রেশামের বাসায় হাজির হন। ফারুক বলেন, bangladesh সরকারের প্রতি সেনাবাহিনী খুবই অসন্তুষ্ট, বিশেষ করে প্রধানমন্ত্রীর সাম্প্রতিক একটি ঘোষণাকে কেন্দ্র করে। ঘোষণাটি হলো আওয়ামী লীগের নেতাদের গ্রেফতার করতে সেনাবাহিনীকে নিষেধ করে দেওয়া। ফারুক বলেন, তিনি উচ্চ পর্যায়ের bangladesh সেনা কর্মকর্তার নির্দেশে এখানে এসেছেন। তার লক্ষ্য হচ্ছে এ ব্যাপারে নিশ্চিত হওয়া যে bangladesh সরকার উৎখাতে যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র সরকারের মনোভাবটা কি হবে, বিশেষ করে সেক্ষেত্রে যদি বিদেশি হস্তক্ষেপের কোনো ঘটনা যাতে না ঘটে সেটা যুক্তরাষ্ট্র দেখবে কিনা। গ্রেশাম মেজর রহমানকে বলেছেন, bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই হস্তক্ষেপ করবে না এবং যুক্তরাষ্ট্র সরকার bangladesh এর বর্তমান সরকারকে স্বীকৃতি দিয়ে চলেছে। মেজর রহমান গত গ্রীষ্মে আমাদের কাছে একটি অস্বাভাবিক প্রস্তাব করেছিলেন। সেটা ছিল bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র নীতি ও অস্ত্র বিক্রয় সংক্রান্ত সেনাবাহিনীতে তিনি কোনো অধিনায়ক নন, উপরন্তু তার সাঁজোয়া বাহিনীতেও বর্তমানে কোনো সাঁজোয়া যান নেই। তবে এবারই প্রথম নয়, দুবছর ধরে আমরা সেনাবাহিনীতে অসন্তোষের খবর পেয়ে আসছি। দূতাবাসের কাছে অভ্যুত্থানের গুজবও পৌঁছেছে, কিন্তু আগেরকার খবরগুলো কোনো ফলাফল বয়ে আনেনি কিংবা কোনো ধরনের সামরিক অভ্যুত্থান আসন্ন বলেও আমরা অনুমান করি না। ফারুক আগমনের আগমন এই ইঙ্গিত দেয় যে বর্তমানে পরিচালিত সেনা অভিযানের কার্যক্রম মুজিব নিয়ন্ত্রণ করছেন। সেনাবাহিনীকে নিরপেক্ষ থাকায় মূল আদেশ অনুসারে বিশেষ করে কুমিল্লায় উচ্চ পর্যায়ের উল্লেখযোগ্য সংখ্যক বাঙালি গ্রেফতার হয়েছে। এ ঘটনা নিয়ে দলে হইচই হয়। মুজিবের সভাপতিত্বে অনুষ্ঠিত দলীয় সভায় সিদ্ধান্ত হয় সেনাবাহিনী যেন আওয়ামী লীগের নেতাদের রেহাই দেয়। তিনি অবশ্য দলীয় শৃঙ্খলা বিরোধী তৎপরতার দায়ে আওয়ামী লীগের মহিলা সাংসদ বেগম মমতাজের বহিষ্কারাদেশ অনুমোদন করেন। এমনকি মুজিব যদি তার সহযোগীদের রক্ষা করা অব্যাহত রাখেন তাহলেও বলা যায় তিনি সেনাবাহিনীকে এই অভিযান পরিচালনার অনুমতি দিয়ে অধিকতর দুর্নীতিগ্রস্তদের অন্তত একটা শঙ্কায় ফেলে দিয়েছেন। নাজিরপুরে ছাত্রলীগ ছাত্রদলের সংঘর্ষে আহত তেরো। পিরোজপুরের নাজিরপুর ছাত্রলীগ ও ছাত্রদলের কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তেরো জন আহত হয়েছে বলে উভয় পক্ষের দেওয়া তথ্যসূত্রে জানা গেছে। বুধবার উপজেলা মাটিভাঙ্গা ডিগ্রি কলেজে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহত ছাত্রলীগ কর্মী সবুজ শেখ জানান, আজ বেলা সাড়ে এগারোটার দিকে তাদের কলেজের বন্ধু ও ছাত্রলীগের কয়েকজনকে একই কলেজের ছাত্রদলের ইয়ার কমিটির সভাপতি মুন্না সহ কয়েকজন মারধর করে। এ নিয়ে জানতে তিনি সহ কয়েকজন সেখানে গেলে তাদেরও মারধর করা হয়। এতে ছাত্রলীগের সৌরভ ও সবুজ সহ সাত আটজন আহত হয়। আহতদের স্থানীয় মাটিভাঙা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। আহত ছাত্রদল কর্মী রাকিবুল ইসলাম জানান, তিন চার দিন আগে শ্রেণীকক্ষে বসাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এর জেরে ছাত্রলীগের পনেরো বিশ কর্মী তাদের ডেকে নিয়ে মারধর করে। বিষয়টি নিয়ে কলেজের অধ্যক্ষের কাছে বিচার দিয়ে বের হওয়ার সময় আবারও মারধর করা হয়। এতে তারা সহ পাঁচ কর্মী আহত হয়। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সালাম জানান, আহতদের কলেজের শিক্ষক ও ম্যানেজিং কমিটির সদস্যদের সহায়তা চিকিৎসা দেওয়া হয়েছে। বিষয়টি স্থানীয়ভাবে মিটমাট করে দেওয়ার চেষ্টা চলছে। নাজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, এ বিষয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কোনো স্বৈরাচার স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ে না বললেন সালাম। কোনো স্বৈরাচার সরকারি স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ে না মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, জনতার আন্দোলনে তাদের পতন হয়, গণ অভ্যুত্থানের মাধ্যমেই একদলীয় স্বৈরশাসকের পতন ঘটবে। তিনি আরও বলেন, এ সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে অত্যাচারের পথ বেছে নিয়েছে। লুটপাট আর দুর্নীতির বিচার থেকে রক্ষা পেতে সরকার ক্ষমতায় থাকতে মরিয়া হয়ে গেছে। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে এক যৌথ সভায় সভাপতির বক্তব্যে সব কথা বলেন আব্দুস সালাম। সরকার পতনের জন্য তিন সেপ্টেম্বর খুলনায় সমাবেশ করবে চরমোনাই। চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সেলিম বলেন, যারা খুন গুম হচ্ছেন তাদের জন্য প্রধানমন্ত্রীর কোনো দয়া নেই। এ সময় সরকার পতনের জন্য আগামী তিন সেপ্টেম্বর খুলনায় সমাবেশ ঘোষণা করা হয়। তিনি বলেন, আগামী নির্বাচন জাতীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হতে হবে। দাবি আদায়ের জন্য প্রয়োজনে আঙুল বাঁকা করে ইসলাম দেশ ও মানবতা বিরোধী সরকারকে বিদায় করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা সদর থানা কমিটির উদ্যোগে তৃণমূল প্রতিনিধি সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনের দশ দিন আগে প্রেসিডেন্ট প্রার্থী গুলিতে নিহত। আগামী বিশ আগস্ট দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরে অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট নির্বাচন। কিন্তু এর মাত্র দশ দিন আগে এক প্রার্থীকে গুলি করে হত্যা করার ঘটনা ঘটেছে দেশটিতে। তার নাম ফার্নান্দো ভিলাভিসেন্সিও। এবার নির্বাচনে ফার্নান্দো সহ মোট আটজন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। জানা গেছে, রাজধানীর কুইতোতে রাজনৈতিক সমাবেশ শেষে ফার্নান্দো ভিলাভিসেন্সিওর একটি সমাবেশে তার উপর সশস্ত্র হামলা হয়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। ইকুয়েডরের প্রেসিডেন্ট গুইলার্মো লাসো বুধবার এই হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে।